নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by Priyanka য় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বারোই জানুয়ারি আমার যোগা ক্লাস থেকে আমাদের সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল আমাদের কাছেই নেচার পার্কে। তো সেখানেই আমি এই এন্ট্রি নিচ্ছি। এখন ওই বেলা সাড়ে দশটা মতো বাজে। তো চলো এসে গেছি। এবার এসেই প্রথমে আমি আমাদের স্পটটা খুঁজছিলাম কোথায়, যেহেতু জায়গাটা বিশাল আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায়। তো অ্যাটলিস্ট ওকে ফোন করে এই যে আমাদের বারো নম্বর স্পটটা বুকিং হয়েছিল, ও বুকিংয়ের কাগজ সবাইকেই পাঠিয়ে দিয়েছিল হোয়াটসঅ্যাপে। তো সেই অনুযায়ী আমি স্পট দেখে ওকে আবার ফোন করে নিয়ে এই স্পটে এলাম। তো দেখো এই যে ঝিলের পাড়েই একদম এই স্পটটা, কি সুন্দর পরিবেশ। ওদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, প্রথমে টিফিনের তোড়জোড় চলছে, আর আমি একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। বিশাল এরিয়া নেচার পার্কের, প্রত্যেকটা স্পটই প্রায় বুক, এমনি দিনেও বুক থাকে, আর সানডে তো পুরো স্পট, সব স্পট ফুল বুকিং। এখন থেকেই দেখছো কি পরিমাণ ভিড় হতে আরম্ভ করেছে মানুষের। তো চলো এইবার আমি সবাই আসতে শুরু করেছে, ওদের সাথে একটু গল্পগুজব করি, তারপরে ব্রেকফাস্ট শুরু হবে। এদিকে সবাই আসার পরে ওরা ধরাধরি করে ব্রেকফাস্টের টেবিলগুলো পাততে আরম্ভ করেছে। তো ব্রেকফাস্ট আবার সেরে নেওয়া যাক, প্রায় এগারোটা বাজে। এই টাইমের মধ্যে অনেকেই আমাদের এসে গেছে, এখনও অনেকে আসা বাকিও রয়েছে। তো আমরা বলছে আপনারা খেতে বসে যান কিছু কিছু জন মিলে, তাহলে ওনাদেরও সুবিধা হয়, ভেজে ভেজে দেবে। তো টিফিনের পর্বটা মিটে গেলে ওনারা দুপুরের রান্নাটাও শুরু করতে পারবেন। আজকে দু টিফিনের মেনুতে আমাদের ছিল কড়াইশুটির কচুরি আর একদম ঝাল ঝাল লাল লাল আলুর দম। তো দেখতেই পাচ্ছ আলুর দমের টেক্সচারটা কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল। কচুরির ভেতরেও একদম পুরো পুর ভর্তি, খেতেও সেরকম টেস্টি হয়েছিল। তো এইসব খাবার দেখলে তো আর বেশিক্ষণ ওয়েট করা যায় না, তো চলুন খেয়ে নেওয়া যাক। মানে এত সুন্দর হয়েছিল, গরম গরম ওনারা সার্ভ করছিলেন, তো খেয়ে মানে সত্যিই খুব ভালো লেগেছে। তো এই কচুরিটা খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে দেখো আমরা সবাই মিলেই এখানে খেতে বসেছি। এদিকে একটা টেবিল বসেছে, ওদিকে আরেকটা টেবিল, এরপরেও আবার আরেকটা ব্যাচ খাওয়ার জন্য বসবে, ওরা একটু লেটে এসছে, তো আমরা প্রথমে খেয়ে নিই। তো এটা খেয়ে নেওয়ার পরে ওনারা কফিও রেডি করে দিয়েছিলেন। তো টিফিন খাওয়ার পরে আমরা কফিটা খেয়ে নেব। এইখানে যারা এমনি ঘুরতে আসে তাদের স্পট বুক করতে হয় না, তারা এসে এমনি এখানে ঘুরে যেখানে হোক বসে খাওয়া দাওয়া করে গল্পগুজব করতে পারে। কিন্তু যারা রান্না করবে তাদের জন্য কিন্তু spot booking mandatory. Spot booking না করে ওনারা রান্না করা বা ডেকোরেটার্সের জিনিস দেওয়াটা অ্যালাউ করেন না। এই যে দেখো আরেকটা ব্যাচ পরের ব্যাচ খেতে বসে পড়েছে। এই যে আমরা কালো ড্রেস পরে যারা আছি তারা হচ্ছে আমাদের গার্ডেন রিচ ব্রাঞ্চ, আর যারা সাদা ইউনিফর্মে রয়েছে তারা হলো আমাদের ম্যামের মোল্লার গেটের আরেকটা ব্রাঞ্চ। চলো সবাই মিলে আমাদের এখন কফি খাওয়া হয়ে গেল। কফি খাওয়ার পরে শুরু হলো আমাদের একটু নাচানাচির পর্ব। একটা মেয়েরা মিলে একটা পিকনিকে এসছি, তো একটু বক্স চালিয়ে না নাচলে হয় নাকি বলো? সেই পিকনিকটাই মনে হয় সম্পূর্ণ হলো না। আর এইগুলোই তো একটু আনন্দ, একটা ছুটির দিনে এরম রোদ ঝলমল দিলে সবাই মিলে একটু নাচ গান করবো। তো আমরা তো এখানে সেরমভাবে কেউই খুব একটা ভালো নাচতে পারি না, তাই তখন আমাদের ম্যাম বললেন যে তোমরা তাহলে যোগা স্টেপগুলোই করো, সেগুলোই নাচ হয়ে যাবে। তো সেই মতোই ওর কথা শুনে আমরা সবাই যোগার বিভিন্ন রকম স্টেপগুলোর মাধ্যমেই নাচ করছিলাম। এই যে দেখো সবাই খুব আনন্দ করে নাচ করছি, খুব এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। আর দীপান্বিতাকেও অনেক অনেক thanks এরম একটা সুন্দর দিন আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। অনেক দিন আমাদের স্মৃতিতে এই দিনটা রয়ে যাবে। আর এই রিফ্রেশমেন্টগুলো কি বলুন তো, আমাদের মনে একটা এনার্জি দেয়। রোজগার জীবনে এই যে এত কাজকর্ম, অফিসের কাজ, ঘরের কাজ, সব কিছু সামলে মানুষকে সারাদিন চলতে হয়, কিন্তু তার মধ্যে এই রিফ্রেশমেন্টগুলো থাকলে একটু মনটা ভালো হয়ে যায়। এই একটা দিনের রিফ্রেশমেন্টের ফলে আবার পরের দিন থেকে কাজ করার এনার্জি আমরা খুঁজে পাই। তো চলো নাচ গান হয়ে যাওয়ার পরে সবাই মিলে ভাবলাম যে এবার একটু নেচার পার্কটা ঘুরে দেখা যাক। এই যে আমরা সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। এই নেচার পার্ক এরিয়াটা তো বিশাল, মানে একদিনে হেঁটে দেখা মনে হয় সম্ভব নয়। এই মাঝখানে একটা ঝিল রয়েছে, আর এই ঝিলের চারপাশ দিয়ে বিশাল এরিয়া। আমি কখনোই পুরোটা ঘুরে দেখিনি, তো আজকে হাঁটতে হাঁটতে দেখছিলাম প্রতিটা স্পট বুক, প্রতিটা যতগুলো স্পট রয়েছে, আমাদের যেমন বারো নম্বর, এরকম তেরো চোদ্দো পনেরো করে অনেক স্পট রয়েছে, প্রত্যেকটা স্পট বুক। আর দু তিনটে করে স্পটের পর পর মানে ওয়াশরুম রয়েছে, লেডিস এবং জেন্টস, ওগুলো সবাই ইউজ করতে পারে। আর রয়েছে কিছু করে দোলনা লাগানো, সেই দোলনাগুলো সবার সবাই চড়তে পারে, বড় ছোট সবার জন্যই দোলনাগুলো লাগানো রয়েছে, যে সবাই এখানে এসে দোলনা চড়ে এনজয় করতে পারে। তো আমরা এই যে দেখো সবাই মিলে ঘুরছি, গল্প করছি, খুব আনন্দ করছি, অনেক হাসাহাসিও হচ্ছে, মনটা সত্যিই খুব ভালো হয়ে যাচ্ছে। আর তুমি যেদিকেই যাও না কেন পাশ দিয়ে কিন্তু এই ঝিলটা দেখ দেখতে পাবে। এই ঝিলের পাশ দিয়েই আমরা হেঁটে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে তো দেখছি অনেক দূরই রাস্তা আমরা চলে এসেছি। তো চলো গল্প করতে করতে আরেকটু এগিয়ে যাওয়া যাক।
এই যে দেখো প্রত্যেকটা স্পট বুক, সব স্পটে রান্না হচ্ছে, সবাই আনন্দ করছে, গল্প করছে। এর ফাঁকেই আমিও একটু দোলনা চড়ে নিলাম। সবাই এক এক করে আমরা দোলনা চড়েছি, ফটো তুলেছি, ভিডিও করেছি। আসলে আজকে মেয়ে বর সবাইকে ছাড়া এই অনেক দিন পরেই মনে হয় এই প্রথম একা এরকম কোথাও ঘুরতে এলাম, তাই একদম ফ্রিলি এনজয় করেছি বলতে গেলে, কোনো পিছুটান ছাড়া একদম ফ্রিলিভাবে এনজয় করেছি সবার সাথে। যদিও ওদের কথা আমার খুবই মনে পড়ছিল। আর এই যে দেখো এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোটে চড়ার লাইন। আমরা বোটে চড়বো বলেই এখানে এসছিলাম, কিন্তু এত লাইন দেখে ভাবলাম না, তার থেকে আমরা স্পটে গিয়ে আর একটু নিজেদের মতো করেই আনন্দ করি। এবার এই যে আমরা এসে গেছি স্পটে, ওইখানে আবার সবাই মিলে আমরা একটু নাচানাচি করছি। এই তখন এইসব করতে করতেই দেখলাম বেশ বেলা হয়ে গেছে, মানে দুপুর দুটো মতো বাজে। তো ওনাদের রান্নাও ততক্ষণে কমপ্লিট। ওনারা বললেন যে এবার তাহলে খাবার সার্ভ করে দিই, নাহলে অনেক বেলা হয়ে যাবে। তো এই দেখো প্রথম ব্যাচ খেতে বসে গেছে। আমি প্রথমবারে বসিনি, তার পরের বারে বসেছিলাম। তো ওরা খাচ্ছিল, আমি ওদের একটু ভিডিও ক্লিপিং নিয়েছিলাম। আজকের খাবারের মেনুতে আমাদের ছিল দুপুরের সরু চালের ভাত, ভেজ ডাল, স্যালাড, ঝুরি আলু ভাজা আর মাটন। ওনাদের রান্নাটা এতই সুস্বাদু হয়েছিল যে মানে খুব ভালো লেগেছিলো খেতে সবার। আর ওনারা একদম গরম গরম সার্ভ করেছিলেন, যার ফলে খেতে সবার খুব ভালো লেগেছে। এই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবাইকে দেওয়া হয়েছিল কমলা লেবু আর মোয়া, তো আমরা সেগুলোই নিয়ে সবাই গল্প করছিলাম। আর এই তো এই দিনটা কেটে যাওয়া কেটেই গেল বলতে গেলে, দেখতে দেখতে প্রায় বিকেল সাড়ে তিনটে চারটে বাজে। তো তাই একটু গল্প করে নিচ্ছিলাম সবাই একটু মনের মতো করে, যে আবার সবাই একসাথে সেই যোগা ক্লাসে দেখা হবে, কিন্তু এই দিনটার মতো সুন্দরভাবে তো আর দিনটা ফিরে আসবে না। এই যে এত সুন্দর খেয়ে দিয়ে একটা রোদে রোদ ঝলমল দিলে সবাই বসে মনের সুখে গল্প করছি, খুব ভালো লাগলো, দিনটা খুবই ভালো কাটলো। এরপরে আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো তুলে নিলাম। এই যে আমাদের সব সব স্টুডেন্টদের নিয়ে দীপান্বিতার সাথে একটা ফটো, আর আমাদের এই দুটো ব্যাচ আছে গার্ডেন রিচে, তাদেরও নিয়ে সবাইকে নিয়ে সব দিদিরা বোনেরা মিলে সব তুললাম। আর ওখানে একটা গাছ ছিল, কিছু দূর হাঁটার পরে দেখেছিলাম যে গাছটাকে কেটে কেটে বেশ গুঁড়ি তৈরি করে করে সবার বসা বসে ফটো তোলার মতন একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছে, সেখানেও আমরা সবাই ফটো তুলেছি। এটা আমাদের একটা কাকিমা, এটা তো আমাদের যোগার ম্যাম, আর এই হচ্ছে আমাদের আরেক কাকিমা। আর আমরা সবাই মিলে অনেক গ্রুপ ফটোও তুলেছি, তো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখো অনেকগুলো গ্রুপ ফটো তোলা হয়েছে। আর এই হচ্ছে সেই গাছটা, যেই গাছের মধ্যে সবাই, আমি অনেক ভয়ে ভয়ে উঠেছিলাম যদি পড়ে যাই, গাছের মধ্যে উঠে ফটো তুলেছি। এটা পিয়ালি আর সুতপাদি, ওদের সাথেও ফটো তুললাম। আর এই একটা গ্রুপ সেলফি। লাস্টে বিকেলে সব সকলের জন্য ছিল পেস্ট্রি, এটা এনেছিলেন। এই যে এনার ফটোটা দেখতে পাচ্ছেন, ইনি ইনি দীপান্বিতার স্পেশাল গেস্ট। ইনি এই নৈহাটির বড়মার পিছনের যে চালচিত্রটা আমরা দেখতে পাই রূপোর, ওইটা উনি তৈরি করেছেন। উনি আজকে আমাদের গেস্ট হিসাবে এসছিলেন আর সব সবার জন্য পেস্ট্রি নিয়ে এসছিলেন। তো চলো এখন বিকেল চারটে সাড়ে চারটে মতো বেজে গেছে, এবার বেরোনো যাক। তো আজ আমার ব্লগটা এই পর্যন্তই ছিল বন্ধুরা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।